আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে চুরিদার কাটিং কিভাবে করতে হয় সেটাই শিখিয়ে দেব। যারা নতুন চুরিদার কাটিং একটুও করতে পারো না তাদের জন্যই এই ভিডিওটা হতে চলেছে। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে শিখিয়ে দেব। স্টেপ বাই স্টেপ দেখতে হলে আমার চ্যানেলের পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। এই মাপগুলো একবার তোমরা দেখে নাও। এই মাপগুলো দিয়েই আমি কিন্তু পুরো কাটিংটা করব। যে কোনো মাপ নিয়ে কাটিং করতে পারো, আমি শিখিয়ে দেব তোমাদেরকে। দেখো এখানে আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। 1 2 3 4। দেখো আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তোমরাও চার ভাঁজে ভাঁজ করে নেবে। আর বন্ধ সাইডটা তোমার দিকে থাকবে আর খোলা সাইডটা থাকবে তোমার অপর দিকে, মানে তোমার উল্টো সাইডে। তুমি যেদিকে থাকবে মাপটা যেদিক থেকে শুরু করবে সেটা হবে বন্ধ সাইড। একদম ওপর দিক থেকে তোমাদের চুড়িদারের লম্বার মাপটা নিতে হবে। তোমাদের লম্বা কতটা রাখতে চাইছো সেই মাপটা তোমরা নিয়ে নেবে। নেবার পরেও কিন্তু তোমাদেরকে 1 ইঞ্চি বেশি নিতে হবে সেলাই মার্জিনের জন্য। এখানে আমার লম্বা 37 ইঞ্চি আর আমি 1 ইঞ্চি বেশি নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। সবার ক্ষেত্রে 1 ইঞ্চি বেশি রাখতেই হবে সেলাই মার্জিনের জন্য, বুঝতে পেরেছো? একদম ওপর দিকে তোমাদেরকে চলে যেতে হবে তোমাদের কাঁধের মাপ নেবার জন্য। একদম ওপর দিকে দেখতেই পাচ্ছ, আমি একটু কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওপর দিকে তোমাদের কাঁধের মাপ কতটা আছে, মানে হচ্ছে পুটের মাপ তোমাদের কতটা আছে সেটা তোমরা অর্ধেক করে নেবে। এখানে আমার পুটের মাপ আছে 12 ইঞ্চি, তো অর্ধেক নিলে হবে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি, এক্সট্রা কোনো নেবার দরকার নেই। তুমি যতটা নিয়েছিলে, মানে হচ্ছে পুটে যতটা নিয়েছিলে নিচতে তোমাদেরকে ততটাই নিতে হবে, পুরো সমানভাবে নেবেন 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি আমি নিচতেও নিয়ে নিয়েছি। তো তোমরা কাঁধের মাপ যতটা নেবে তত তোমরা নিচের দিকেও নিয়ে নেবে। নিচের দিকে নেবার পর যেখানে তোমাদের নিচের মাপটা শেষ হয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে বডির জন্য মাপ নিতে হবে। খেয়াল করো ঠিক কোন জায়গাটাতে আমি নিচ্ছি বডির জন্য মাপ। তোমাদের বডি যত আছে সেটা তোমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। এখানে আমার কামিজের বডির মাপ আছে 36 ইঞ্চি, তো 36-এর 4 ভাগের 1 ভাগ হলে এখানে 9 ইঞ্চি হবে। নেবার পরেও এখানে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। তোমাদেরকেও কিন্তু রাখতে হবে এই সেলাই মার্জিনটা। তোমাদের মাপ নেবার পরেও তোমরা 1 ইঞ্চি রাখবে সেলাই মার্জিনের জন্য। এবার দেখো কোণে তোমাদেরকে হাতার জন্য শেপ দিতে হবে। এই কোণটাতে তোমরা 1.5 ইঞ্চি মতো মাপ নিয়ে নেবে। একদম কোনাকুনি রেখে কিন্তু মাপটা তোমাদেরকে নিতে হবে। তো 1.5 ইঞ্চি দেখো আমি এখানে মাপটা নিয়ে নিয়েছি এবং ওপর দিকে তোমাদেরকে যত তোমাদের মাপ আছে সেটা তোমরা অর্ধেক নিলেই হয়ে যাবে। নিলে এই তিনটে দাগ সমানভাবে কিন্তু মিলিয়ে দিতে হবে। বডির লাইনটা এবং ওপরে যেই অর্ধেক মাপটা নিয়েছিলে আর কোনাচে কোনাচে যেই দাগটা দিলে সেইটা তোমরা খুব ভালোভাবে মিলিয়ে দেবে, তাহলেই কিন্তু তোমাদের বগলের শেপটা পুরো তৈরি হয়ে যাবে। এবার তোমাদের একদম ওপর থেকে কোমর লম্বার মাপটা নিতে হবে। কোমর লম্বা তোমাদের যত আসবে সেটাই নিয়ে নেবে, এক্সট্রা মাপ কোনো নেবার প্রয়োজন নেই, যতটা মাপ ততটাই নেবে। এবার তোমাদের কোমর লম্বার মাপ যেখানটা শেষ হয়েছে সেখানে কিন্তু তোমাদেরকে কোমরের মাপটা নিতে হবে। তোমাদের কোমর যত হবে সেইটা তোমরা 4 ভাগের 1 ভাগ, এখানেও কিন্তু 4 ভাগের 1 ভাগ তোমাদেরকে কোমরে নিতে হবে। তো আমার এখানে কোমরের মাপ আছে 33 ইঞ্চি। তো 33 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ হলে আমাদের এখানে 8 ইঞ্চি 2 সুত মতো আসছে। নেবার পর আমরা কিন্তু এখানে 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য। দেখতেই পাচ্ছ আমি কিভাবে মাপটা নিয়েছি। 1 ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিনের জন্য, সবাই কিন্তু রাখবে। আমি যেখানে যেখানে এক্সট্রা মাপটা রাখছি তোমরাও রাখবে। এবার তোমাদেরকে একদম ওপর থেকে হিপ লম্বার মাপটা নিতে হবে। তোমাদের হিপ লম্বা কতটা তোমরা সেই মাপটা নিয়ে নেবে। আমার হিপ লম্বার মাপ আছে 21 ইঞ্চি, তো আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই মার্জিনের জন্য। মোট আমি এখানে 21.5 ইঞ্চি নিয়েছি। হিপ লম্বার মাপটা তোমাদের যেখানে শেষ হবে সেখানেই কিন্তু তোমাদেরকে হিপের মাপটা নিতে হবে। তোমাদের হিপের মাপ কতটা আছে সেটা তোমরা 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে। তো এখানে আমার হিপের মাপ আছে 40 ইঞ্চি, তো 40-এর 4 ভাগের 1 ভাগ হলে এখানে আমার হবে 10 ইঞ্চি। তো 10 ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। নেবার পরও আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য, সবার ক্ষেত্রে কিন্তু রাখতেই হবে। এবার তোমরা একদম নিচের দিকে চলে যাবে, যেখানে তোমাদের চুড়িদারের লম্বার মাপটা নিয়েছিলে সেখানে তোমাদের ঘেরের মাপ নিতে হয়। তো ঘেরের মাপ এখানে আমি 22 ইঞ্চি রাখছি, তো 22-এর অর্ধেক রাখতে হবে, মানে তোমাদের ঘের যত হবে সেটা তোমরা অর্ধেক রাখবে। তো এখানে আমি 22-এর অর্ধেক হলে এখানে আমার মাপ হবে 11 ইঞ্চি, তো 11 ইঞ্চি নিয়ে নিয়েছি। নেবার পরও এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য, সবার ক্ষেত্রে কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছ আমি 11 ইঞ্চি নিয়েছি, নেবার পরেও আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। সেলাই মার্জিনের জন্য তোমাদেরকে নিতেই হবে। এবার তোমাদেরকে পুরো দাগগুলো মিলিয়ে নিতে হবে, সমানভাবে মিলিয়ে নেবে। এখানে যেরকম মাপ নিয়েছিলে সেইভাবেই মিলিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। দেখতেই পেয়েছো আমি কিভাবে মিলিয়ে নিয়েছি। এবার কিছুই নয়, এবার তোমাদেরকে পুরোটা কাটিং করে নিতে হবে। পুরো সমানভাবে যেইভাবে মার্জিন তোমরা টেনেছিলে সেইভাবেই কিন্তু তোমরা পুরো কাটিংটা করে নেবে। সেলাই মার্জিন যেখানে যেখানে নিয়েছিলে সেখান থেকে কিন্তু তোমাদেরকে কাটিংটা করে নিতে হবে। দেখো এখানে আমার পুরো কাটিংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি ঠিক এরকম লাগছে। দেখো আমি কিন্তু পুরো খুলে ফেলেছি, ঠিক এরকম লাগছে। আমার দুটো পার্ট বেরিয়ে এসেছে। আমি যেহেতু 4 ভাঁজে ভাঁজ করে কাটিংটা করেছিলাম তার জন্য এখানে আমার দেখো দুটো পার্ট হয়ে গেছে দু সাইডের।
যারা যারা এখনও বুঝতে পারোনি আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো এবং খুব ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো। আমার ভিডিওটা এত পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।